আসসালামু আলাইকুম। আপনি আমার এই ভিডিওতে ক্লিক দিয়েছেন, এর মানে হচ্ছে আপনি বাংলাদেশের বাইরে থেকে ব্রিলিয়ান্ট অ্যাপ চালাতে চান। আপনি অলরেডি কারো থেকে ভিপিএন নিয়েছেন, বিভিন্ন রিসেলারের থেকে বা বিভিন্ন প্রোভাইডারের থেকে আপনি ভিপিএন নিয়েছেন, কিন্তু সবই ঠিকঠাক চলে, কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপটা চলে না। অনেক ক্ষেত্রে প্রোভাইডার সার্ভার চেঞ্জ করে দেয়, প্রথমে কয়েকদিন চলে, তারপরে ব্লক হয়ে যায়, আর ব্রিলিয়ান্ট চলে না বলে আপনি ভিপিএন কানেক্ট করে আসেন, এই কারণে ব্রিলিয়ান্ট চলছে না। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ভিন্ন। আমাদের ভিপিএনে ব্রিলিয়ান্ট অ্যাপ খুব ভালোভাবে চলছে এবং এখানে এটা কোনো রকম সমস্যা ছাড়াই চলছে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে সামান্য শেয়ার করছি যে আমাদের প্যানেলটা কেমন বা আমাদের অ্যাপটা কেমন। যেহেতু আমি পিসিতে ভিডিওটা করছি, সেহেতু হয়তোবা আমি আপনাকে ব্রিলিয়ান্ট অ্যাপ চালাই দেখা দেখাতে পাচ্ছি না বর্তমানে, বাট এটা গ্যারান্টি দিতে পারি যে আপনারা যখন আমাদের থেকে অ্যাকাউন্ট নেবেন বাংলাদেশি ভিপিএনের, তখন আপনারা ট্রায়াল নিয়ে আগে টেস্ট করে দেখে যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে, আমরা একদিনের ট্রায়াল দিই প্রত্যেকটা ইউজারকে। আপনি নক দিবেন, নক করে বলবেন যে ট্রায়াল চাই, আমি আপনাকে ট্রায়াল দিয়ে দিব। আপনি একদিন দেখবেন, কোনো কন্ডিশন নাই। আপনার যদি ভালো লাগে আপনি পারচেস করবেন, যদি ভালো না লাগে আমাদের কোনো দাবি নাই যে আপনি ট্রায়াল নিলেন কিন্তু অ্যাকাউন্ট নিলেন না কেন, because এই সামান্য ব্যাপার নিয়ে আমাদের আসলে এত মাথা ব্যথা নাই। আপনি একদিনে কতই বা ব্যবহার করবেন, এক জিবি ডাটা লিমিট করাই থাকে। সো আপনি একদিন চালিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাদের সার্ভিস নেবেন। তো ভিডিওতে আর বেশি কথা না বলে চলেন এখন আমরা দেখি আমাদের অ্যাকাউন্টটা কিভাবে কি কাজ করে বা কিভাবে কানেক্ট করা যায়, কানেক্ট করার প্রসেসটা কি সেটা একটু দেখি। তো নর্মালি প্রথমে আমি আমার রিসেলার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের মধ্যে কেউ যদি এটার বিজনেস করতে চান, প্রথমত আপনাদের যাচাই করতে হবে আমাদের সার্ভিস কেমন। যাই হোক, সার্ভিস যাচাই করার পরে যদি আপনার মনে হয় যে আপনি আমাদের থেকে রিসেলার নিয়ে বিজনেস করবেন, করতে পারবেন, আমাদের সেই সিস্টেমটাও রয়েছে। এবং আমাদের সিস্টেমে কিন্তু আপনি চাইলে মানে আমাদের নক করতে হবে না, এখান থেকে আপনি অটোমেটিকলি টপ আপ করে নিতে পারবেন বিকাশের মাধ্যমে। আমাদের নক করতে হবে না, এটা অটোমেটিক গেটওয়ে আমাদের দেওয়া আছে। তো সর্বপ্রথম আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো আমি যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, এখানে আমি একটা নাম দিলাম test one two three one two four, আচ্ছা one two five four, okay ঠিক আছে, সমস্যা নাই। আমরা এখানে একটা পাসওয়ার্ড দিই, তারপরে এখানে বলছে how many day, আমরা একদিনের জন্য করছি টেস্ট পারপাস, ব্যান্ডউইথ লিমিটেড না আনলিমিটেড, এর উপরে প্রাইজিং ডিপেন্ড করে। তো দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। তো এখানে একটু সময় লাগবে অ্যাকাউন্টটা হতে। অ্যাকাউন্ট কিন্তু রেডি। এইবার এটা কপি করে জাস্ট কাস্টমারকে আমরা দিয়ে দিই। নর্মালি যারা রিসেলার হতে চান তারাও এইভাবে জাস্ট এটা কপি করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে। এবার আমরা নর্মালি কিন্তু এখানে কানেক্ট করি এইভাবে যে ইউআরএল দিই, এখানে সরি এখানে ধরেন এটা কপি করি, কপি করে আমরা এখানে পেস্ট করি, তারপরে ইউজার নেম পাসওয়ার্ডের একটা ইন্টারফেস আসে। অনেক কাস্টমার আছে এই জিনিসটা বুঝতেই পারে না, তো আমরা তাদের জন্য সহজ উপায় বের করেছি। এখানে একটা লিঙ্ক আছে দেখবেন, ইম্পোর্ট অ্যান্ড চেক। এটা জাস্ট কপি করে আপনি যদি কাস্টমারকে দিয়ে দেন বা কাস্টমারকে পুরাটাই পাঠালেন, কাস্টমারকে বলবেন এই লিঙ্কটা অন্য একটা ট্যাবে ওপেন করতে, কাস্টমার যদি এইটা ওপেন করে তাহলে এখানে কাস্টমার ইউজার নেম, কয়দিন ভ্যালিডিটি আছে, তার কয়দিন মেয়াদ আছে সেটা দেখতে পারবে। কত যদি ব্যান্ডউইথ আপনি লিমিটেড দেন, কতটুক ব্যান্ডউইথ আপনার মানে তার বাকি আছে সেটা সে দেখতে পারবে। এবং সেই সাথে একটা অপশন পাবে, সেটা হচ্ছে ডাউনলোড কনফিগ। এখানে যখন ক্লিক করবে তখন কাস্টমারের পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা কোথায় আছে? পাসওয়ার্ডটা এখানে আছে। তো আমরা কাস্টমারের পাসওয়ার্ডটা যদি কাস্টমার এইভাবে এখানে পেস্ট করে, পেস্ট করার পরে ডাউনলোডে ক্লিক করে, তাহলে এখানে একটু টাইম লাগবে। তারপরে যেটা হবে সেটা হচ্ছে তার এই যে ফাইলটা এটা ডাউনলোড হয়ে যাবে। এবার মোবাইলের ক্ষেত্রে কি, এই ফাইলটা যে ডাউনলোড হয়ে যাবে এর উপরে একটা ক্লিক করলেই এটা তার ওপেন ভিপিএনে অটোমেটিক ইম্পোর্ট হয়ে যাবে। ঠিক এইভাবে একটা ক্লিক করলো, এরকম পারমিশন চাইবে, অটোমেটিকলি ওপেন ভিপিএন অ্যাপটা ওপেন হয়ে যাবে এবং পারমিশন চাইবে। এটাকে জাস্ট ওকে করে দিয়ে কানেক্টে ক্লিক করলে এটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। দেখেন কোনো ইউজার নেম পাসওয়ার্ড কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট এরকমভাবে ফাইলটা ডাউনলোড করে নিলেই হয়ে হয়ে গেল আর কি। এবার দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে কানেক্টেড। আমরা যদি আমাদের আইপি দেখতে চাই তাহলে আইপি আমরা একটু দেখি আমাদের আইপি কি আসছে, বাংলাদেশ আসছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন আমাদের আইপি দেখাচ্ছে কক্সবাজার ডিভিশন বা রিজিয়ন হচ্ছে চট্টগ্রাম, বাংলাদেশ। বা আমরা আমাদের যেহেতু র্যান্ডম আইপি আমরা ব্যবহার করি যাতে ব্লকিং না হয়, তো আমরা বেশ কিছু আইপি এখানে ব্যবহার করি যাতে আপনাদের কোনো প্রকার সমস্যা না হয়। তো আপনাদের যারা আপনাদের মধ্যে যারা হচ্ছে বাংলাদেশি ভিপিএন নিতে চাইছেন, ব্রিলিয়ান্ট চলবে গ্যারান্টি সহ, তারা আমাদের সকল ডিটেইল ভিডিওতেও দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, নক করার পরে ট্রায়াল অ্যাকাউন্ট অবশ্যই নেবেন। আপনি কিনেন না কেনেন একটা ট্রায়াল নিয়ে টেস্ট করে দেখেন আমাদের থেকে, যদি ভালো লাগে তারপরে আপনার ডিসিশন। তো যেহেতু ব্রিলিয়ান্টটা টেস্ট করে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত, কারণ আমি নর্মালি পিসিতে ভিডিও বানাই, মোবাইলে আমি খুব একটা কমফোর্টেবল না। তো আপনারা অবশ্যই চেক করে তারপরে অ্যাকাউন্ট আপনারা পারচেস করতে পারেন। তো গুছিয়ে কথা বলতে পারলাম না আজকে ভিডিওতে, একটু প্রিপারেশন ছিল না। যাই হোক, thank you, কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। আর এই ভিডিও থেকে যারা যাবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।